আমরা এখন আনারস বাগানে যাচ্ছি। যে আনারস দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো ভালো আছি। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা আপনাদের এই যে আনারস বাগান দেখতে আসছি।
ও জি, ভালো।
হ্যাঁ,
দেখেন আপনি আসছেন তো বেলায়, একটু আগের থেকে যদি আসতেন তাহলে খুব ভালো হইতো, নইলে আপনার ঘুরে ঘুরে দেখাইতে পারতাম।
হুম। যাক, এখনো যতটুকু এই সূর্যের স্থান আছে, মানে সূর্যের আলো আছে, আমরা হয়তো ঢাকা থেকে আসতে আসতে দেরি করে ফেলছি আর কি।
হ্যাঁ,
নাই আবার এই যে বাগান থেকে আনারস কেটে কিভাবে আমরা খাবো এইটাও আর কি দেখবো কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
যাও তুমি যাও যাও।
ঠিক আছে, চলেন আমরা একটু।
ঠিক আছে, চলেন আনারস কাইটে আপনাদেরকে খাওয়াই, খান, খাইয়া দেখেন খুব ভালো হবে না।
হ্যাঁ, আচ্ছা
আসি না বলতো, এখন হলো ডাল সিজন, এই সিজনের আনারস হলো আপনার ওই মিষ্টি তো তো টাইমই দেই না আমরা, তার আগে তো বিক্রি করে আলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা,
মানে সবগুলো আসে নাই তো, ওই হালকা পাতলা আনারস আসাতে মনে করেন এই আনারসটা ওই কাইটা বিক্রি করে আলা লাগে।
হুম হুম, আচ্ছা,
মানে দেখা গেল এক বাগানে 100 আনারস পাকা গাছ পাকা আনারস বানাবার গেলে দেখা যায় যে অনেক সময় লাগে।
হুম,
দেখা গেল কঠা মানুষে খায়, মানসে খায়, খাইতে খাইতে এই 100 আনারস মিল করতে পারি না।
আচ্ছা,
এই জন্য ওই কাঁচাই মোটামুটিভাবে আর কি কাইটে নিয়ে বিক্রি করে হালাই।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখন মনে করেন তাছাড়া আর করার কিছু নাই।
ও হ্যাঁ।
ভালো মিষ্টি আনারস যে খাবেন এটা এখন আর হবে না। আপনার আষাঢ় মাসে সিজন আসলে তখন আপনি মিষ্টি আনারস খাইতে পারবেন।
যাক, এখন আল্লাহ যেটা আমাদের ভাগ্যে কিসমতে রাখছে, যেভাবেই হয় ওইটাই আমরা।
দেখে নিয়ে যাও, এই যে এখান যাবো না, এটা ভালো লাগবো না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
থাকো, এদিকে দেখে
এখান দিকে নিয়ে ওটা দেখে।
আগেই কাইটেন না কাকা, আমরা একটু ভিডিও টিডিও করবো তো।
আচ্ছা দেখে নাও আগে। আচ্ছা,
খাইতে পারবো না, না।
ওটা ওটা খান যাবো না, খান যাবো না ভাই, ওটা খান খাবো না, ওটা খান যাবো না। তার আইসে কিছু মানুষ এটা ফলি গো ভালো।
খাবো।
ওটা খাবো না, না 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 না।
এটা একটু ইয়েছে না, তাহলে তুমি দেখো ভালো দেখে একটা আনারস নিয়ে আসো। নিয়ে আইসা আত্মীয় স্বজন আসছে, ঢাকার থেকে আসছে, একটু ভালো আনারস দেখে একটা আনারস খাওয়াও, ঠিক আছে? এই বাজেট গেলে আরেক সিস্টেম লাগে,
এই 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 গাছ কিন্তু নিষিদ্ধ।
নিষিদ্ধ না, নিষিদ্ধ আগে
অনেক বলতেছে জমির যে উর্বরতা এটা নষ্ট করে ফেলে।
এটার মধ্যে
এটা এই যে এই চালান ইয়ার পরে আর এটা আর হবে না, এটা যা হয়ে গেছে এটা তো হয়েছে।
হবে না, এটার মধ্যে অন্যরা লাগানো হয়েছে। এটার মধ্যে জঙ্গল অনেক কিছু হয়।
উর্বরতা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
অনেক গবেষণা করে এগুলো বের করে এই গাছ আর ইউক্যালিপটাস গাছ।
এই যে এই গাছের পাতা এই যে যদি রাখতেছি না, গাছ মরে যাবে, গাছ মরে যাবে। তারপর পাওয়ারটা এইটার আপনার যেমন একটা গাছে 17 লিটার পানি দাম প্রতিদিন, ওই রকম।
চলেন ভাই।
চলো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম কাকা আপনার?
আমার নাম মোহাম্মদ নিয়ত আলী।
আচ্ছা, নিয়ত আলী কাকা, আপনি এই আনারস বাগান দেখতে পাচ্ছি আপনার পিছনে অনেক আনারস।
জি,
এই বাগান কি আপনার?
আমার ছোট ভাই।
আপনার ছোট বাড়ি, আপনি দেখাশোনা করেন তাই তো?
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, কত ফাঁকি জমির উপরে এই আনারস বাগান?
আনারস বাগান এটা আছে দুই পাখি।
দুই ফাঁকি।
হ্যাঁ, আর পাশে আছে ওইটা পাঁচ পাখি, এই হলো সাত পাখি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি এই আনারস চাষ করি।
হুম,
মাঝামাঝি আবার ওই আনারসের মাঝে মরিচ চাষ করি, মরিচের গাছ দিই, কচু দেই, আদা দেই, হলুদ দেই।
আচ্ছা, মানে এক ওই আনারস শেষ হয়ে যাওয়ার সাথে সাথে অন্য আরেকটা চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আনারসের মাঝামাঝি যেমন মরিচ গাছ লাগাই ছোট্ট সময়, চারা লাগানোর সময়, আর কলা ওই আনারসের পাশাপাশি আদা দেই, কচু দেই।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন কচু দিলে আর আদা দেওয়া যাবে না, আদা দিলে আর কচু দেওয়া যাবে না, মরিচ দিলে কচু দেওয়া যাবে না। শুধু আনারসের মধ্যে ওই নতুন সময় একটি ফসলই দেওয়া যাবে, সেটা হলো হয়তো বা কচু, নয়তো বা আদা, এই দুটোই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর নয়তো বা হলুদ, ঠিক আছে। এই মাঝামাঝি আর কি খুরু করি।
কেমন আনন্দ লাগছে এই যে আপনি ধরেন একটা রসালো ফল আপনার হাতে, মনে করেন যে আপনি চারা একদম রোপণ থেকে শুরু করে ফলটা আপনি কেটে বাজারে নিয়ে যাচ্ছেন, আপনার কাছে মানে আমরা যারা হয়তো বিভিন্ন দূর দূরান্ত থেকে আসি আমাদের কাছে অনেক ভালো লাগে, মানে দেখতে ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে? মনে হচ্ছে যে আমরা মনে করি যে আমাদের সন্তানের মতো একটা এরকম একটা বিষয়।
আপনাদের কাছে যতটুকু ভালো লাগে তার চেয়ে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। যেমন ফসলটা আমি চারা গাড়ার পরে সার বীজ দেওয়ার পরে ফসলটা যখন আসে তখন আমার মনে খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে।
হুম।
তখন পাকলে পরে বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাই, তখন আরও ভালো লাগে। ঠিক আছে, যেমন 10 টাকা বিক্রি করলে পরে যদি ওই জিনিসটাই 20 টাকা বিক্রি করতে পাই তাহলে আরও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। হুম।
ঠিক আছে, এই তো আর কি, এই আনারসের লগে আর কি জড়িত হইয়া আছি, আনন্দের মধ্যেই আছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে খুব আনন্দ। আচ্ছা আচ্ছা, যাক, দোয়া করি আপনি, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আপনাকে অনেক বছর বাঁচিয়ে রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে বাগান করতে গিয়ে তো অনেক অসুবিধারও সম্মুখীন হইতে হয়, অথবা দেখা গেছে ব্যবসায় লসও হইতে হয়, সেক্ষেত্রে আপনাদের সরকারের কাছে কোনো কিছু চাওয়া পাওয়ার আছে কিনা?
সরকারের কাছে আসলেও চাওয়া পাওয়া কি থাকবে, একমাত্র ধানের জমির জন্য কিছু সার্ভিস দেয়, আনারসের বিষয়ে কোনো সার্ভিস সরকার দেয় না বা আমরা কোনোদিন চাই না।
হুম। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তা এই বিষয়ে চাইলেও মনে হয় পাবো না, তার কারণ এটা সরকারের জমি, সরকার লিজ দিয়েছে আমাদেরকে, আমরা লিজ নিয়ে আনারস চাষ করছি। তাদের পাওনা হলো গাছ আছে, তারা গাছের বিনিময়ে টাকা পায়, আর আমরা চাষ করে টুকটাক আনারস বিক্রি করে কিছু টাকা পাই।
আচ্ছা
হ্যাঁ, তাহলে সরকার তো আমাদেরকে কিছু দিবে না। সরকার আমাদেরকে একমাত্র এই জমিটা দিচ্ছে, সরকারের জমি লিজ। এখন আমরা যে কয়দিন গাছটা বড় হবে, এই ছোট সময় লাগাইলাম, আবাদ করে খাইলাম, বড় হয়ে গেলে এই জমি আবার গাছ কেটে হালাবো, আবার লাগাইতে পারবো। এই তুই সরকারের কাছে আশা। এবং সারের দামটা যদি একটু কম হতো তাহলে আমাদের খুব ভালো হতো।
আচ্ছা
তবে সার্ভিসের দামটা যদি একটু সরকার আমাদের নিচে কম দিত, একটু কম পয়সায় পাইলে আমাদের জন্য খুব উপকার, সুন্দর হতো।
আচ্ছা আচ্ছা, যাক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো কথা রাখছে, বলো ভালো আছেন তো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এটা কোন এলাকায় পড়ছে?
এটা টাঙ্গাইল মধুপুর, আপনার বেরিবাতি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এখানে এমনি কিসের জন্য বিখ্যাত? আমরা এমনি দেখতে পাচ্ছি যে অনেক আনারসের বাগান।
এটা আপনার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর, গড় মধুপুর। এটা আনারসের জন্য এটা বিখ্যাত আনারস।
আচ্ছা আচ্ছা, বিখ্যাত আনারস।
এটা আমরা চাষবাস করে আই, এটা আমরা গড়ের উপর এটাই ভরসা, বউ বলানোর রিজিক আঙ্গর এই আনারসের উপরে আঙ্গর কর্ম আঙ্গর এটাই আপনার।
আচ্ছা আচ্ছা, ও, এখানে তো বছরে কি একবার ফলন ধরে না
হ্যাঁ, বছরে আপনার দুইবার ফল আসে।
দুইবার ফল আসে?
হ্যাঁ, একটা হলো সিজিনা আর হলো আপনার এই আশিনা। এখন যে আনারসটা খেলে খাওয়াইলাম আপনার ঘরে আমি খাইতে, এটা হলো আপনার আশিনা ফল।
হুম। আচ্ছা, তো এই যে ধরেন আপনাদের যে এই আনারস, এই যে বছরে দুইবার ফল ধরে, তো এই ফল বিক্রি করে কি পরিবারের মানে উপার্জন ক্ষমতা আসলে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ পাক আপনার তার মধ্যে তার সাথে আপনার এই চারা কাটার পরে আমরা আর আলাদা খুঁটি ফসল দিয়ে আমরা আপনি মনে করেন যে আদা দিব, কচু দিব, হলুদ দিব, এই কলা দিব, এটা হলো আমার এটা আনারসের উপরেই এটা হলো উপরি, এটা আবাদটা ফুল ফসলের আবাদটা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আনারস শেষ হয়ে গেলে আরেকটা আবাদ করবেন।
হ্যাঁ, আয়াটা আনারস আয়াটা আবাদ আসতেছে। আমরা এইভাবেই আল্লাহ আঙ্গরের দিন পাত এইভাবেই নিতেছে আঙ্গরে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বর্ষার দিনে আনারসের কোনো অসুবিধা হয় না ক্ষেতের?
হ্যাঁ, ক্ষেতের নষ্ট বর্ষাকালে অনেক ধরনের ওই ক্ষতি হতে হয়, কি একটু চনা যেতে আছে তো পাহাড় অঞ্চলের ঘর একটু বৃষ্টি বসলে পরে পানি বাজলে পরে আপনার এই যে আনারস গাছে বোকা পয়সা, এই কচু আদা হলুদ, এটা নিয়ে আঙ্গুর খুব একটু রিক্সে থাকতে হয় আর কি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আঙ্গুর এটা নিয়ে খুব রিক্সে থাকতে হয়।
ও আচ্ছা, তারপর আনারস শেষ হয়ে গেলে আপনি কলা বা অন্য কোনো মানে সিজনাল যেটি, মানে কারণ এক ফলে তো আর আপনার বা এক ফসলে তো আপনার পরিবার চলবে না।
হ্যাঁ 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 না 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 না।
ও, এখন তো অনেক কিছু সার, তারপরে বা বিভিন্ন ধরনের সবকিছুর দাম বেড়ে গেছে, সেক্ষেত্রে?
এখনকার ঘটনা হচ্ছে আসলে কি সারের বাজারে আসলে আঙ্গর আবাদে আঙ্গর পোষে না, পোষে না।
আচ্ছা
একটা করে চারার পিছনে আপনার অবস্থা 18 টাকা 20 টাকা করে খরচ করে যায়।
আচ্ছা, এ কয়বার ফল ধরে এই একটা আনারস গাছে?
এটা আমরা একবারই ধরবো, হয় একবারই ধরবো।
একবারই ধরবে? আচ্ছা
তারপর যদি আমরা বাগান রেখে দিই পুরান, তাহলে যদি আমরা নতুন বেলা যদি আপনার 10,000 চারার মধ্যে যদি আমরা ফল আনি তাহলে 8,000 ফল আনতে পারবো, তাই না?
আচ্ছা
আর যদি এটা পুরান রাখি তাহলে ওই যে 8,000 মধ্যে আমরা 2,000 3,000 4,000 করে আসবে, খরচ কম হবো, ওই এরকমই।
আচ্ছা।
আর যদি কই যে আমরা এই যে এক সিজনে খাইয়া আমরা নতুন করে আবার আমরা আবার মনে করুন যে নতুন করে গাললাম, ঠিক আছে, সেটা হলো মনে করুন যে আবার এই 10,000 গাললে পরে আমরা 9,000 টিকবো আর কি, 8,000 টিকবে, হ্যাঁ 2,000।
হুম। হুম। সরকারের কাছে কি কোনো চাওয়া পাওয়ার আছে কিনা আপনাদের?
না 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 না, সরকারের আঙ্গরের কোনো মধুপুর আনারসের দিক দিয়ে কোনো আঙ্গর কোনো সুযোগ সুবিধা দেয় না, না না না।
দেয় না।
এই যে
একটু চাওয়া পাওয়ার থাকে না সরকারের কাছে যে আপনাদের একটু যদি উপকারে আসে, সহযোগিতা করে?
না না না, আপনার ঘটনা হচ্ছে অন্য জিনিস, কলাটা যদি উড়ে এই কলাটা আমরা এক সপ্তাহ 15 দিন রাখতে পারবো।
হুম হুম
আর এই আনারসটা যদি আমরা মেডিসিন নাও করি, এই গাছে যদি
হুম
সারের দামটা যদি একটু কমাই দিত খুব ভালো।
এই গাছের দিকে যদি আপনার যদি ওই মুহূর্তে না কাটি, ওই ফলটা বৃষ্টি হবো, একটু পানি ঢুকবো না, ফলটা নষ্ট হয়ে যাবে, তখন ফলটা বাই করতে পারবো না।
হুম।
এরকম আঙ্গর মনে করুন যে বিভিন্ন ধরনের আঙ্গর ক্ষয়ক্ষতি হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, বাজার যে মনে করুন যে না খায় ফলটা, আপনার 50 টাকার ফল 20 টাকা, 20 টাকা, 10 টাকা, 15 টাকা এরকম করে বিক্রি।
আচ্ছা। অনেক সময় নিতেও চায় না,
অনেক সময় নিতে হচ্ছে না,
খরচের টাকা উঠে না।
না না না। এই যে সার কিনছে আগে 800 থেকে 900 হাইস্টে, এখন ফল এখন এই সারটা জানি কি সারটা 1400 না, আপনার 2600 কয়েক টাকা জানি এখন বর্তমানে। যে সারের দাম আছিল 800 টাকা, এটা হলো 2400 2500 কয়েক টাকা জানি।
আচ্ছা।
তাহলে আমরা বাঁচবো কি দিয়ে?
হুম।
কমিয়ে দিত সরকার,
সরকার যদি সারের দামটা কমাই দিত তাহলে আমরা মনে করি যে কোনো মতে আঙ্গর দিন পাতা রেখে আল্লাহ আঙ্গর দিন পাতা।
বুঝতে পারছি। মানে আপনাদের একটু সরকারের কাছে চাওয়া যে যদি সারের দামটা একটু সহনীয় পর্যায়ে করে রাখতো তাহলে আপনাদের উপকার হইতো।
হ্যাঁ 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 হ্যাঁ। এখনকার মনে করুন যে আপনার আঙ্গর এই মধুপুর যে সার টানে অত্যন্ত পরিমাণ, আপনার এই টাঙ্গাইল মধুপুর যে সারটা টানে মধুপুর থানার ভিতরে,
হুম।
আর টাঙ্গাইল জেলার ভিতরে টুক সার লাগে না। মধুপুর যে মধুপুর থানার ভিতরে যে সারটি নেবে টাঙ্গাইল জেলা এই জেলার ভিতরে টুক সার লাগে না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।
কথা বললাম, যদি ভুল ত্রুটি হয় তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন, আমরা ফাঁকে থেকে আসছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দোয়া করেন আমাদের জন্য।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
বাবা কিবা তার চাই মনে করেন যে ইয়াই।
বেশি ফুট ফুটতেছে
1,30,000 নিস।
1,30,000, চিন্তা করছো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে বলে।
আচ্ছা, এই বাগান কি আপনাদের?
হ্যাঁ, আমাদের
ও আচ্ছা, কতগুলি বাগান এখানে আপনার?
এনো দুই বাকি হবে।
দুই ফাঁকি।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর যাবত এই বাগানটা আছে এখানে?
এনো 10 বছর।
10 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনি সহ আর কে কে কাজ করেন? নিজেদের বাগানেই তো
নিজেদের বাগানে পরিবার দিয়ে কাজ করে।
পরিবার দিয়ে কাজ করেন। এরপরে এই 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 যে আমরা যে আনারসগুলি দেখতে পাচ্ছি যে মানে এখন পর্যন্ত এটা কি পাকছে না এখনো পাকেনি?
না, এটা বড় করো না, বড় বড় দিনে দেনাকবো, বড় দিয়ে হেরা তারপরে মনে করেন যে এটা পাহুনা দেনাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তারপরে এটা কেমন দাম পাবেন?
দাম 30 টাকা।
30 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এই যে আনারসের এর ভিতরে অনেক কাঁটা, এতে আপনাদের ই হয় না, কেটে যায় না?
কাটে যায়, আর তো সোনা বানাই গেছে যে
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, দেখতেছি যে হাত কেটে গেছে। আচ্ছা আচ্ছা, ও এখানে কি এই বাগানে কি আপনি কাজ করেন না আপনার জামাই বা
হাত কেটে গেছে। সবটি শ্বশুরে শাশুড়ি সবাই কাজ করে, যে দেখে কাজ করতেছি।
সবাই একসাথে? ও আচ্ছা, উনি কি লাগে?
বুন লাগে, আমার বুন লাগে।
হ্যাঁ, বোন লাগে। আচ্ছা আচ্ছা, দুই বোন একসাথে কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এই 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 আনারসগুলি হইতে কতদিন লাগবে, পাকতে কতদিন লাগে?
এটা বড় হইতে 15 এক মাস 1.5 মাস যাবো গা। আর মনে করেন পাহাড় না দিমু 8 দিনে পাকবো।
আচ্ছা, পাকানোর কি দিতে হয়?
পাকনা মধ্যে ওষুধ আই নেয় না, সেটার মধ্যে একটু লবণ 1 কেজি, একটা বোতলের মধ্যে 1 কেজি লবণ মিশাইয়া পরে দেন।
হ্যাঁ, স্প্রে করতে হয়।
হ্যাঁ, স্মেট কইরা পরে দেন না, ক্ষতি হয় না।
আচ্ছা, ওটা ক্ষতিকর না? ক্ষতিকর না? ক্ষতি হয় না।
হ্যাঁ, এটা পাহুনার মধ্যে যদি লবণ না বাজায় তাহলে পাকবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
1 কেজি মধ্যে 1 কেজি মোর লবণ দেন আগে একটা বোতলে।
আচ্ছা আচ্ছা। তারপর টোটাল বাগানে স্প্রে করতে হবে।
হ্যাঁ,
ও, এরপরে আপনার 8-10 দিন পরে এটা উঠে পরে বাজারে নিয়ে যাবেন।
বাজারে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
ভ্যানালা করে পাইতে নিলে পরে জলছত্র তরি 250-300 টাকা ভাড়া দেন আগে।
ভাড়া দেওয়া লাগে ওই বাজারে, জলছত্র বাজারে।
হ্যাঁ, জলছত্র বাজারে নিয়ে গেলে ভাড়া দেন আগে।
ও, আর এছাড়া আর কিছু আনারস ছাড়া আর কি কি হয় এদিকে?
ওই যে কচু হয়েছে, আদা হয়েছে, হলুদ হয়েছে, সবই কলা
আচ্ছা আচ্ছা। ও ও, এটা দিয়েই হচ্ছে আপনার পরিবার চলে আর কি, মানে ইনকামের একটা সোর্স এটা।
সব কিছুই আবাদ হয়, আদা কচু হলুদ। হ্যাঁ হ্যাঁ, এটা ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এডি দিয়ে এখনকার এই যে সার এডি বেঁচে এটা সারের টাকা দিয়ে এলাম, বাকি সার আনলাম, এডি দিয়ে সার আইনে হলাম, সারের টাকা দিয়ে হলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, এখানে কতগুলি গাছ আছে এই বাগানে, হিসাব আছে?
5000 আছে, এক এক পাখিতে 5000 চারা দিন যায়।
৫,০০০।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এক পাখিতে 5000 চারা খায়।
৫,০০০।
হ্যাঁ, 5000 চারার উপরে খায় না, 5000 চারার উপরে দিলে পরে এটা গুণ হয়ে যায়, নিয়ে যায়।
এটা বর্ষায় বা ইতে কোনো সমস্যা হয় না?
বর্ষা হইলে থাকে না, ক্ষতিকারক।
থাকে না, ক্ষতি করে। আচ্ছা,
আর বছর তো এটা আনারস কাটতে পাইবি না, এইবার তো ওই যে।
আপনাদের এই যে টাঙ্গাইল মধুপুরের মাটিটাই তো মনে হয় আনারসের জন্য ভালো নাকি?
হ্যাঁ, ভালো আনারসের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো।
আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আমি ভালো আছি।
এই বাগান কি আপনাদের?
আমার নাম তাও
তাও এর আর কি। আচ্ছা আচ্ছা, বোনের শ্বশুরের।
বোনের শ্বশুরের। বাগান কাজ বলতে নিড়াইতে হয়, গাছ সাফ করা লাগে
আচ্ছা, ও, এটা কি আপনি কি দিনমজুরি হিসাবে টাকা দেয় না
জোরে এইটাই। হ্যাঁ, দিন মজুরি হিসাবে টাকা দেয়।
কেমন পান টাকা?
দিন 400 টাকা,
৪০০ টাকা। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 8টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত।
ও, এই যে একটু পরে শেষ হয়ে যাবে। এর ভিতরে খাবার দাবার বা এর সময় পাওয়া যায় না?
হ্যাঁ, লাঞ্চে 1 ঘন্টা সময় দেয়।
আচ্ছা আচ্ছা। ও, তাই এই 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 টাকা দিয়া মানে পরিবারের সবার যোগান দিতে হয় আর কি, তাই তো?
হ্যাঁ, তাই তো।
কে কে আছে পরিবারে আপনার?
আমি আছি, আমার স্বামী আছে, একটা মেয়ে আছে, আমার একটা আব্বু আছে।
ও, এরপরে এই এই টাকা দিয়েই আবার বিকালে বাজার টাজার করতে হয় নাকি?
হ্যাঁ।